আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে একটি ষাঁড় দামড়া গরু বিক্রয় করলাম। ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের সামনে। দর্শক, যে দামড়াটি দেখতে পাচ্ছেন এটি বের করা হচ্ছে খামার থেকে। একটু দুর্দান্ত, যদিও খুব একটা বেশি বড় না, বয়স ১৩ মাস, ১,২০,০০০ টাকা। ১৩ মাস বয়স, আজকে বিক্রি করে দেওয়া হলো। গরুর দাম মোটামুটি খুব একটা খারাপ না, জমিতে নেমে গেছে গরুটা, নিয়ে যেতে একটু কষ্ট হচ্ছে। দু একদিন মানে এক সপ্তাহ পরেই আর রমজান মাস, রমজান মাসে জানি না গরুর দাম কেমন থাকবে, তাই বিক্রি করে দেওয়া হলো। টাকারও একটু দরকার। বেশি একটু জ্বালাতন করছে, রাস্তাতে যাইতে ঘাসের জমিতে নেমে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন, কোনোদিন খামার ঘর থেকে বের করা হয়নি তো এই জন্য একটু বেশি ঝামেলা। শেষ পর্যন্ত রাস্তায় উঠেছে, নিয়ে যাওয়া হচ্ছে লাফালাফি। ষাঁড় গরু এমনিতেই কোনোদিন বের করা হয়নি, আবারও ষাঁড় গরু, এই জন্য বেশি ঝামেলা। এখন গাড়িতে তুলনা হচ্ছে, এখানে তুলতে আরও বিরক্ত। যে ব্যাপারীগুলো নিয়েছেন ওরা বাড়ি থেকে কিনে নিয়ে গেছেন, আমাদের হাটে নিয়ে যাওয়া অনেক কঠিন, তাই বেশিরভাগ গরু বাড়ি থেকে বিক্রি করার চেষ্টা করি। কোনোভাবেই উঠতে চাচ্ছে না। দর্শক, গরুটি গাড়িতে উঠানোর চেষ্টা করছে। তো গরু পালন সম্পর্কে একটু বলি, বর্তমানে যে পরিস্থিতি চলছে, আপনি যদি বাড়িতে একটি দুটি গরু বা গাভী না পালতে পারেন তাহলে টাকা জমানোটা খুবই কঠিন হয়ে যাচ্ছে। দিন দিন সব কিছুরই দাম হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। তা বর্তমানে টাকা জমানো খুবই কঠিন। সেক্ষেত্রে একটি গাভী বা গরু পালন করে প্রতিদিন ১০০ টাকা বা ২০০ টাকার খাবার খাইয়ে বছর শেষে যদি বা ৬ মাস শেষে বিক্রি করতে পারেন তাহলে কিছু টাকা আপনি দেখতে পাবেন আশা করি। এই সিস্টেম ছাড়া আসলে টাকা জমানো খুবই কঠিন ব্যাপার বর্তমানে। তাই আপনারা যারা এখনও কিছু করেন না বা কিছু করার চেষ্টা করছেন তাদের উদাত্ত আহ্বান, অন্তত বাসায় একটি গরু পালন করেন এবং এখান থেকে একটি পুঁজি দাঁড় করানোর সম্ভব। তো দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।